আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। আর দেখো এখানে আমার অনেকগুলো মুরগির গিলা, কলিজি, পাও সব কিছু জমে গেছে, এই যে গলা। তো এটা আমরা অনেক পছন্দ করি খেতে। তো আজকে রান্না করব হলো বুটের ডাল দিয়া। তো তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানাও। এখন আমি এগুলো ফ্রিজে রাখছিলাম, বরফ ছোটানোর লেগে দিয়ে রাখছি, তারপর আমি পরিষ্কার করে কুটে নেব। তো বন্ধুরা আমার সাথেই থেকো। তো এর একগুলা কিছুদিন আগে ধুইছিলাম, এখন একটু ধুলাবালু পড়ছে। তো জ্বালানা অনেক বড়, এই জ্বালানা দিয়া ধুলাগুলো আসে। তো বাসনপালা যেহেতু রাখি, তো পুষে রাখতে হইব। আর এর একটা অনেক দিন হয়ে গেছে গা। দেখো এই টেরেটা পুরো লাল হয়ে গেছে, এত ডলা ডলি কিছুতেই টেরেটার ময়লাগুলা ই উঠে না, দাঁড় ছোবা দিয়ে মনে করো ডলা দেওয়ার পরও উঠে না, এমন অবস্থা হয়েছে। তো চিন্তা করতেছি টেরেটা ইটা বদলাই হেলামু, এটা বদলাই হেলামু, বদলাইয়া আরেকটা আনুম। অনেক দিন হয়েছে এর একটা, এই জন্য এই দাগগুলো উঠে না। তো সুন্দর করে পয়সা নিমু, অনেক দিন হয়েছে। না হলো তিন বছর হয়েছে এই র্যাকটা, তিন বছর ব্যবহার করছি। তো এই যে পানি পড়তে পড়তে এরকম দাগটা হয়ে গেছে। তো আরেকটা আইনা নিমু। স্টিলের কল, একটুখানি পানি ছিটাই হইলে কলগুলা দাগ পড়া জায়গা। তো ওয়ালগুলো একটু তেল কেষ্ট হয়ে গেছে গা। তো সবসময় পয় পরিষ্কার করে রাখতে পারলে ভালো, নাহলে ওয়াল তেল কেষ্ট হয়ে যায়।
পরকিয়ার লেগা মা মেয়ারে এইভাবে মারে, আল্লাহ জানে কে মারছে, উপর আল্লাহ ছাড়া কেউ কইতে পারে না। মানুষে বলে নানান কথা। দিনকাল ওখানে মন খারাপ গেতাছে, একজন রে আরেকজন দেখতে পারে না। টাকার লেগা ব্যবসার লেগা মানুষ রে মানুষ মেরা হেলায়, মা সন্তান রে মেরা হেলায়, সন্তানে মা রে মেরা হেলায়। আল্লাহ জানে দুনিয়াতে কি অবস্থা হইব। তো আমি দুই দিন একদিন পরেই বন্ধুরা এটা সুন্দর করে ধুয়ে আমি রাখি পরিষ্কার করে। আর আমরা জানি না বন্ধুরা, কত বন্ধুকে দেখি যে বেসিনের মধ্যে ডাইলা শাক দই, মাছ দই, এই শাক দই। তো আমার কাছে ভালো লাগে না। আর যারা দই তারা মনে হয় অনেক ই পায়, এই কাজ করতে আরাম পায়। আমার কাছে বেসিনের থেকে ওই যে জালি বা বলে এসবে নিয়ে ধুইলে ভালোই। তো এই তো সুন্দর করে ধুয়ে নিলাম। তো এই যে বন্ধুরা বুটের ডালগুলো ভিজায় রাখছি, তো ওই রান্নার আধা ঘন্টা আগে ভিজায় রাখলে তো ডালটা ভালোই সিদ্ধ হয়। তো আমি ভিজায় রাখছি, এখন আমি ধুয়ে কষলাইয়া তারপরে রান্না করব, পরিষ্কার করে ধুয়ে নিব। আইরা গেটটা লাগাও, গেটটা লাগাও। মুরগির ঠ্যাংগুলো আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি হালকা করে। হ্যাঁ করো গা গোসল।
খাইয়া লইতেন এটা দিছে তো তোরা
খাই খাই
ছিটা মিটা যাইব না।
না।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর এই যে এখন আমি একটু সেমাই রান্না করলাম, ভুনা সেমাই। তো এটা আমরা এখন নাস্তা করব ভুনা সেমাইটা দিয়ে। তো ভুনা সেমাই খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো হয়ে গেছে, তো তোমার ভাইয়ার এখন দিমু এই সেমাইটা। তো এই তো এখন দিব, গরম গরম খাবে তোমার ভাইয়া। তো বন্ধুরা, এই যে তেল আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দিব মশলা। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এই যে একটু হলুদটা বেশি দিলাম, এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর দিব হলো ধইনার গুঁড়া, আর একটু দিয়ে দিব পানি কষানোর জন্য। তো আমি এটা ভালো করে কষায় নিব কাঁচা হলুদের গন্ধটা যাওয়ানোর লেগা। আর দিয়ে দিব এই যে আদা রসুন বাটা, আর মন ভোলা লবণ, ওটা দিতে হইব, সামনে নাই। তো এই যে মন ভোলা, তো আমি এদিকে তেজপাতা আর গরম মশলাটা দিব, আর এটা ভালো করে কষা নিব। তো ভালো করে কষাইলে হলুদের গন্ধটা গেলে তাহলে ভালো লাগবে। তো এটা এই যে বুটের ডাল ছেড়ে দিছি, কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে পানি দিয়ে দিব, সিদ্ধ করে নিব একটু। তো বন্ধুরা, এই যে গিলা কলিজিগুলো ধুয়ে নিয়ে আসলাম সুন্দর করে পরিষ্কার করে। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দিব, আর ডালগুলো আর একটু সিদ্ধ হইলে ভালো করে কষায় নিয়ে আসে দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে, আর একটু হইব।
বাবা দা ডাকছি, তোমরা কিছু মনে করো না। আর একটু সিদ্ধ হইলে আমি কলিজি গিলাগুলো দিয়ে দিব। এই যে এখন আমি এগুলো সব দিয়ে দিব। তো এটার আমি ভালো করে ডাইলের সাথে আরেকবার কষায় নিব। এটার সাথে কষায় নিলে পানি দিলে তাইলে একটু ভালো লাগবে। তো এই যে বন্ধুরা দেখো, হাত পাও দিয়ে গিলা কলিজি দিয়ে বুটের ডালটা রান্না করা হয়ে গেছে। তো এটা কার কার পছন্দ কমেন্টে জানায়ও। তো আমি বুটের ডালটা কমই খাই, তারপরও আজকে রান্না করলাম, মাঝে মাঝে খেতে হয় তো আমি রান্না করলাম। তো তোমরা সবাই জানায়ও কে কে পছন্দ করো বুটের ডাল দিয়ে এভাবে রান্না করাটা। তো আমার ছোট ছেলে এখন খাবে, ভাত দিলাম আর তরকারি দিতে হইব পেলায়। পেলায় দেওয়াটাই ভালো, কারণ খাইলে তো খাইলো, না খাইলে জিনিসটা নষ্ট হইব না, আবার খাওয়া খাইতে খাওয়া যাইব পরে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।